মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করব এবং আইনি লড়াই আমরা লড়বো আমরা আশা করবো এখনো এখানে এসে নিশ্চিতভাবে আপনারা শুনেছেন এই সম্প্রীতির মাটি এর ঐক্যের মাটিকে কোনোভাবেই বিনষ্ট করতে দেওয়া যাবে না এলাকার মানুষজনকে শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকতে সম্প্রীতির সাথে থাকার আমি অনুরোধ করেছি আমি অনুরোধ করেছি যা যাকে খুন করেছে সে পরিবারের একমাত্র উপার্জনকারী সুতরাং কম করে একটা প্রাণের দাম দেওয়া যায় না তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক সরকারিভাবে এবং পরিবারের পক্ষ থেকে সরকারের চাকরির ব্যবস্থা করা এটা দাবি আমি করেছি আমি দাবি না আমার সাথে গ্রামের মানুষ এলাকাবাসী পরিবারটা চলবে কি করে আর যারা এই এই খুনটা করে নাম ধরে জিজ্ঞাসা করেছে নাম কি যে মুসলিম নাম হয়েছে অ্যাটাক হয়েছে তার বলে আমি সমগ্র হিন্দু ভাইকে আমি অপরাধী করতে পারবো না হুটিয়ারি শরীফের মাটি সম্প্রীতির মাটি ঐক্যের মাটি এখানে একসাথে সহবস্থান অবস্থান কে বছর করে আসছে সুতরাং এখানে যারা ঐক্য বিনষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই হিন্দু মুসলমান হিন্দু শুরু হবে দেখুন অঘোষিত বিজেপি সরকার উত্তর প্রদেশের ছায়া এখানে ইয়ারের ছায়া এখানে কন্ট্রোল করছে না সরকার চাইলে প্রিভেনশন অফ কমিউনাল অ্যান্ড টার্গেটেড ভাইলেন্স বিল নিয়ে আসুক পশ্চিমবাংলা বিধানসভাতে আইনে পরিণত করুক এই গণহত্যার সাথে গণপিটনির সাথে ধর্মীয় হিংসা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির নিদান দেওয়ার জন্য নিয়ে আনুক না সেটা আনছে না আর কি বলছে যে বিজেপি বিজেপি না এসে এই রাজ্যে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের অত্যাচার হচ্ছে বিজেপি রাজ্যের মতোই পুরো অংশে কম যাচ্ছে না আমরা দেখেছি উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটনা এক লাখ থেকে শুরু করে ছাব্বিশ জুনায়দ তাবরেজ থেকে শুরু করে বিভিন্নভাবে এই ধরনের বিজেপি শাসিত রাজ্যগুলোতে তো হয়েছে মুসলিমদের উপর আক্রমণ সংখ্যালঘুদের উপর আক্রমণ তাদেরকে পিটিয়ে মারা আর আজকে ওয়েস্ট বেঙ্গলে চলছে আপনি অবাক হবেন গত পরশুদিনকে পশ্চিম মেদিনীপুর দাঁতনে এই ধরনের একটা মুসলিম সংখ্যালঘু মুসলিম ছেলেকে ঘরে অভিযোগ শখ দিয়ে মেরে দিয়েছে এখানেও অভিযোগ কারেন্টে শখ দিয়ে বেড়েছে তবে এটা যারা আমি আইসেপ করতে এখানে আসিনি ভাই আমি আমি বিচার চাইতেছি। তো এখানে এই দونه ঘটনা ঘটছে গতকালকে। বাকুনা জেলাতে ফেরিওয়ালাকে ধরে তো জোর করে ধর্মীয় স্লোগান তুলতে বলেছে। মানে টাকা চাইছে। সে স্লোগান তুলেনি টাকা দিতে বাধ্য। টাকা দেবে না বলে তার উপরে আক্রমণ চলেছে। তার ঘাড়ে, গলায়, পিঠে একাধিক জায়গায় ছুরি ছুরি দিয়ে আক্রমণ করেছে। এই পশ্চিম বাংলায় জঙ্গল রাজ হচ্ছে নাকি এটা? উত্তরপ্রদেশে এগুলো দেখেছি। পুরীর সাথে দেখছি। যে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য তারপরে আক্রমণ নেমে আসছে আজকে ওয়েস্ট বেঙ্গলে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য আক্রমণ কেন আপনি মুখ্যমন্ত্রী যদি মনে করেন রাজ্য সরকার যদি মনে করেন মুসলমানদের এই রকম করে আতঙ্কিত করে পকেটে ভরে রাখবো এটা তার ভুল হচ্ছে যে মুসলমানরা ক্ষমতাই নিয়ে আসছে সর্বোচ্চ সহযোগিতা করছে রাজ্য সরকারকে সেই মুসলমানরাও কিন্তু আগামী দিনের জবাব দেবে কারণ এখানে রুটি রুটির ব্যাপার যেমন আছে ব্যাপারে সরকারি চাকরিতে মুসলমানদের অবস্থান এক পার্সেন্টে নিচে নেমে গিয়েছে তারপরও পশ্চিমবাংলার মুসলমানরা করছে না সম্প্রীতির জন্য ঐক্যের জন্য তৃণমূলকে নিয়ে আসতে হবে আমাদের বাঁচতে হবে আজকে দেখুন সামাজিক ভাবেও মুসলমানদেরকে আজকে কোথায় ছেলে দিচ্ছে যে মুসলিমদেরকে দেখে দেখে আক্রমণ বেছে বেছে হচ্ছে আমি এটা বলছি না মুসলমানদের উপরে হচ্ছে বলে অন্য অন্য সমাজের উপরে আক্রমণ হোক এটা চাইছি না কিন্তু আক্রমণটা তো বন্ধ করতে হবে বন্ধ করার দায়িত্ব কার রাজ্য প্রশাসনের রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে আমার তো মনে হয় বকলমে আরো উস্কানি দিচ্ছে কারণ যারা যারা এই খুনটার সাথে যুক্ত এই ঘুটিয়ার এই তাল দিল এই খুনটার সাথে যুক্ত আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অনেককে এখনো গ্রেফতার করেনি কিন্তু কারো বাড়ি মৌখালিতে আরো বিভিন্ন জায়গায় বাড়ি এখনো গ্রেফতারই করেনি কেন করেনি এখনো গ্রেফতার আমরা তার লোকেশান দিচ্ছি যে ওইখানে আছে আমরাও কয়েকটা দিন অপেক্ষা করছি যদি মনে করে প্রশাসন এইরকম ভাবে করাবো এইরকম ভাবে করবো এই চলছে চলুক আমি আপনাদের বলে যাই দুটো পদ্ধতি যাব মাঠে ময়দানে গণতান্ত্রিক পক্ষ আন্দোলন সংগঠিত করব এই ঘুটিয়ারি শৈপেই হবে ভুটিয়ারি শৈপে সর্বধর্ম সমন্বয়ের একটা ঐক্যের জায়গা সর্বধর্ম সমন্বয়ের নিয়ে মানুষকে নিয়ে এখানে আন্দোলন সংগঠিত হবে দ্বিতীয় হচ্ছে আইনি লড়াই শুরু হবে কিন্তু থানায় এসেছিলেন আসার পরে আপনার ভাই যান বড় ভাই যান কারণ সেদিকে থানায় এসেছিলেন তিনি কিন্তু তৃণমূলের সাধারণ সম্পাদক তিনি বলাতে অলরেডি আমরা দেখেছি যে পরেশন বাবুকে এখানে আসতে বলেছেন এখানকার বিধায়কের তিনি বলেছেন যে এবং তার এই বলার পরিপ্রেক্ষিতে কিন্তু দালাল বলে আখ্যা দিয়েছেন তিনি তার দলের লোককে দালাল বলবেন না ডাকাত বলবেন না ভালো বলবে তাদের ওটা ব্যাপার তারা মিলে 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 আমি ওই বিষয়ে বিতর্কে যাবো না আমি একটা কথা বলবো জনপ্রতিনিধিদের এখানে আসা দরকার সাহস পাবে মানসিক শক্তি পাবে কারণ হচ্ছে দেখুন এই পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল তাকে মেরে দিয়েছে পরিবারটা এখন গোস্তের মধ্যে আছে আমি তো শুনলাম এফআইআর ফার্স্ট এফআইআর অভিযোগটাতে পুলিশ যে ওরা লিখে রেডি বলছে এখানে সই করে দাও ও কি বুঝে সাধারণ মানুষ কোর্ট কাছারি আদালত বুঝে সই করে দিয়েছে মানসিক ভাবে দুর্বল তো এখানে যদি পরেশরাম বাবু আসে এই পরিবারটা তো মানসিক শক্তি পাবে তবে একটা কথা বলে যাচ্ছি পরেশরাম বাবু আসতে বাধ্য এখানে নবসা সিদ্ধি ঘুরে গেছে পরেশরাম বাবু আসবে